আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খামারের পাশে দাঁড়িয়ে কিন্তু আজকে উপস্থাপনা করছি এবং নদীর চরেও আপনাদেরকে নিয়ে যাব। আসলে কেন নিয়ে যাব সেটা হচ্ছে, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই এই কথা, আমার হাতে কি, কিসের বীজ সেটা আপনাদেরকে অবশ্যই ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যেই কাজগুলি করি প্রত্যেকটি কাজ আপনাদের সম্মুখে, সকলের সম্মুখে, প্রাণের ভাইয়েরা, মায়ের ভাইয়েদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি, সে অনুযায়ী যেন আপনারাও এই কাজগুলি করতে পারেন। আসলে গরুর খামার করতে গেলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, অনেক বিপদের সম্মুখীন হতে হয় এবং ঘাসের সংকটও পড়তে হয়। আসলে আমার এই মুহূর্তে কিন্তু ঘাসের সংকটে পড়ে গেছে। ঘাসের সংকট অনেক জায়গায় পড়ে গেছে, যেমন সাইফ ভাইয়ের খামারেও কিন্তু বিশাল বড় খামার ওনার, ওনাকে আমি মহাব্বত করি, ওনার ভিডিওগুলো আমি দেখে থাকি। ওনার খামারেও কিন্তু ঘাসের বর্তমানে সংকট পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক জায়গার সংকট পড়ে গেছে, আমারও সংকট পড়ে গেছে। এই সংকটকালীন সময়ে আমি আরো একটা সপ্তাহ আগে আপনাদেরকে দেখাইতে পারি নাই, সময়ের অভাবে আমি কি বীজ ফালানোর চেষ্টা করেছি এবং এই বীজ থেকে কিরকম ঘাস হতে পারে সেই ব্যাপার আপনাদেরকে ধারণা দেবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আসেন আপনাদেরকে নদীর চরে, আমাদের যে নদী শীতলক্ষ্যা নদীর পার যে জায়গা আছে সেই জায়গার মধ্যে কিন্তু আমি সব কৃষি কাজ করে থাকি এবং এই ঘাসও আস্তে আস্তে লাগানোর চেষ্টা করতেছি, ভুট্টা লাগানোর চেষ্টা করতেছি। এইগুলি জিনিস কিন্তু আপনাদেরকে দেখায় থাকি, অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসেন আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে অবশ্যই যেটা বলা হইতেছে যে আমি ঘাসের আলি ফালানোর দেখাইতে পারি না, এখন আপনাদেরকে দেখাবো এবং কি পজিশনে কি গাছ লাগালাম কিংবা কি গাছ ফালাইলাম সে ব্যাপারে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমার অল্প কিছু জারা হাইব্রিড ওয়ান গাছ লাগানো আছে। আলহামদুলিল্লাহ, অল্প কিছু গাছ লাগানো আছে, এখনো এটা খাওয়ানোর উপযোগী এখনো হয়নি, তবে হয়ে যাবে আগামী 2 সপ্তাহ পরে আর 15 দিন পরে কিন্তু খাওয়ানোর উপযোগী হবে। কিন্তু আমাদের চরে যে জায়গাগুলি আছে, চরের জায়গা কিন্তু উর্বর মাটি এবং দোআঁশ, বালি দোআঁশ যে মাটি বলে, সেই বালি দোআঁশ মাটি এখানে চরাঞ্চলের মাটি কিন্তু খুবই ভালো এবং এই সোফা কিন্তু টানের থেকেও বড় বড় সোফা হয়। এটা আপনাদেরকে ধারণা দিয়ে রাখি। অবশ্য এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ঘাস হচ্ছে। এবং আপনাদেরকে যদি আরো একটু ধারণা দিতে চাই, সেটা হচ্ছে এটা, এই ক্ষেত আগামী বছর যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়ে রাখে, আগামী বছর সম্পূর্ণটা এরকম বড় বড় গাছ দেখতে পারবেন, অবশ্যই লাগানো হবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই সমস্ত সব পরিকল্পিতভাবে যেগুলি করতেছি, আল্লাহ যেন এই পরিকল্পনা আল্লাহ যেন কবুল করে। আসলে আমার আগেই কিন্তু আল্লাহ তাআলা আমার জন্য কি রাখছেন ভাগ্যে, সে ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা পরিকল্পনা করে থাকেন এবং আল্লাহ তাআলা আমার ভাগ্যে যা রাখছেন তা আমাকে দিয়ে থাকেন। আসলে আমি এই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা না বললেই নয়, এইখানে কিন্তু আমি আগামী বছর সম্পূর্ণ ঘাস থাকবে ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই। আছে কিন্তু পানিও যাচ্ছে, কোথায় পানি দিচ্ছি সেটা হচ্ছে আমার ঘাস আরো এক দীর্ঘ একটি সপ্তাহ পূর্বে কিন্তু আমি ঘাস ফালাইছি। অবশ্য আমার গাছের সংকট দেখা দেওয়ার কারণে আমার যেই নদীর চর, সেটা আপনারা জানেন, বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, সেই একটি নদীর মাঝেই কিন্তু আমরা আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী, সেই নদীর পাশেই কিন্তু আমাদের বাড়ি। এখানে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে রাখছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন এই ক্ষেতের মধ্যে কিন্তু পানি দেওয়া হচ্ছে, আসলে সুন্দর করে জ্বালায় গেছে অবশ্য ঘাস সুন্দর করে জ্বালায় গেছে। এই যে দেখতেছেন জ্বালাইছে আলহামদুলিল্লাহ, এই যে সুন্দর করে গজায় গেছে গা। ফালানোর পর আসলে আমি কিন্তু একবারে পাতলা পাতলা করে ফালাইছি, যেন পাতলা করে ফালাইলে কি হয়, অতি তাড়াতাড়ি মোটা হয় এবং বাড়ে তাড়াতাড়ি, এই জন্য আমি পাতলা পাতলা করে ফালাইছি। আরো কিছু বীজ রয়ে গেছে, আপনাদেরকে একটু যদি বীজটা দেখাই। এই যে দেখেন বীজ একবারে যে মূলার বীজ যেটা বলে মূলা, সেই মূলার বীজের মতন। আসলে এই বীজগুলি এখানে ফালাইছি যেন 15-20 দিন কিংবা এক মাস কিংবা 2 মাস পর থেকে কিন্তু এটা কাটা যাবে। এটা দ্রুত গতিতে বেড়ে থাকে। অবশ্য আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি, আপনারাও চাইলে এরকম ভাবে ঘাসের বীজ ফালায়া তারপরে আপনারা গরুকে খাওয়াইতে পারেন। অবশ্য সবচেয়ে ভালো হচ্ছে লাগানো। আর অনেক জায়গার মধ্যে কিন্তু দীর্ঘ 3 মাস কিংবা 6 মাস পর্যন্ত পানি তলে থাকে, এই জন্য লাগাইলে পরবর্তীতে আবার নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে পানি চলে গেলে পরবর্তীতে আপনারা এই ঘাসের বীজগুলি ফালাইতে পারেন। আমি যে বীজগুলি ফালাইছি সেটা হচ্ছে সুদান ঘাস, যেটা সুদান গাছ বা অনেক ধরনের ঘাস আছে, আমার কাছে সুদান গাছই ভালো। আব্বা এই বীজটা আইনা দিছে আমাকে, এটা হাইব্রিড সুরজান, হাইব্রিড সুরজান এই বীজটা কিন্তু এখানে ফালানো হয়েছে। এখন আবার পানি দেওয়া হচ্ছে, যেগুলো গজায় গেছে, যেগুলো চারা হয়ে গেছে সেইগুলো অতি তাড়াতাড়ি বেড়ে যাবে এবং মোটা হয়ে যাবে। পরবর্তীতে সার মাইরা দেবো অবশ্য। আর এই যেগুলো এখনো জ্বালায়নি, নিচে আছে, জ্বালাবে এরকম পজিশন, সেগুলো কিন্তু তাড়াতাড়ি জ্বালা যাবে। আপনাদেরকে এই ধারণা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলকে যদি আপনারা পছন্দ করেন, মহাব্বত করেন, অনেকে অনেক কিছু বলতে পারেন, মন্তব্য করেন। আসলে মন্তব্য করার কিছু না, আমি আপনাদেরকে, আমি যেই কাজগুলি করি প্রত্যেকটি কাজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, সত্য বলার চেষ্টা করি। আল্লাহ যেন আমার এই সত্য বলাকে কবুল করেন এবং এই ওসিলা ধরে যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাকে মাফ করে দেয়। আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজ যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেয় এবং আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন এবং আমার কাজের মধ্যেও যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনাদেরকে ভিডিও দেখবেন আপনারাও, এবং আমিও মূল্যবান সময় নষ্ট করে কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে যাই। আল্লাহ যেন উভয়কে কবুল করে। এখানেই শেষ করব, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।